প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন জাতীয় পার্টি থেকে ইতিমধ্যে দালাল চক্র বিদায় হয়েছে। অলরেডি বেশ কয়েকজন দালালকে বহিষ্কার করেছে এবং আরও কিছু দালাল বহিষ্কারের প্রসেসে আছে। তো আপনারা সকলেই জানেন যে রংপুরের পরে রাজশাহী বিভাগে জাতীয় পার্টির মোটামুটি ভালো একটি দাপট ছিল, বিশেষ করে নাটোর অঞ্চলে। নাটোরে চার আসনটি, নাটোর জেলার নাটোর চার আসন বড়াইগ্রাম গুরুদাসপুরটি জাতীয় পার্টির উর্বর উর্বর জলভূমি বলা হয়। তো এই নাটোর চার বড়াইগ্রাম গুরুদাসপুরে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটের ব্যবধানে এই নাটোর চার আসনটি জয়লাভ করা সম্ভব ছিল। তো এছাড়াও নাটোর এক আসন, এটাও মোটামুটি সম্ভাবনায় আসন, নাটোর সদর সম্ভাবনায় একটি আসন। তো অন্যান্য রাজশাহী বিভাগের কম বেশি সবগুলো জেলাতেই কিছু কিছু করে জাতীয় পার্টির ভোট ছিল। তো এই রাজশাহী বিভাগের জাতীয় পার্টিটা ধ্বংস করে দিয়ে গেছে, শেষ করে দিয়ে গেছে দুই বাটপার, দুই চিটার, দুই টাউট, শেখ সিরাজুল ইসলাম এবং টাঙ্গাইলের জহির, জহিরুদ্দিন জহির। এই দুই বাটপার, এই দুই টাউট, এই দুই চোর জাতীয় পার্টিকে একদম শেষ করে দিয়ে গেছে। এই দুই চোর রাজশাহী বিভাগের জাতীয় পার্টিকে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে বিনিময়ে পকেট কমিটি করেছে, কিছু কিছু টাউটদের কমিটিতে এনেছে এবং তাদের আচাটা চামচাদের কমিটিতে এনেছে, যার জন্য এই জেলাগুলোতে এই অবস্থা হয়েছে। তারপরে অ্যাডভোকেট শেখ সিরাজ এই বাটপার আর জি এম কাদের সাহেবকে ভুল ইনফরমেশন দিয়ে নাটোরের কমিটি ভেঙে দিয়েছিল এবং টাকার বিনিময়ে পকেট কমিটি করিয়েছিল। তার পরবর্তীতে জহির এই রাজশাহী বিভাগের দায়িত্ব নেওয়ার পরে জহিরও সেম অবস্থা করেছে, লুটপাট করেছে, এই টাউট বাটপাটদের থেকে টাকা পয়সা নিয়ে কমিটি ভেঙে দিয়েছে, যাকে তাকে নিয়োগ দিয়েছে, এরকম হচ্ছে অবস্থা। তো বর্তমানে দুই বাটপারই জাতীয় পার্টি থেকে অলরেডি জহির বাটপার বহিষ্কার হয়েছে। তো এখন শেখ সিরাজুল ইসলাম এই বাটপারটা আছে, কিন্তু বয়সের কারণে সে বাটপার আর নড়াচড়া করতে পারে না। তো এখন রাজশাহী বিভাগের জাতীয় পার্টিকে বাঁচাইতে হলে অবশ্যই একটা মহাসচিব দরকার অতিরিক্ত। তো আপনারা সকলে জানেন যে আটটি বিভাগে আটটি অতিরিক্ত মহাসচিব নিয়োগ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে রাজশাহীর বিভাগে অতিরিক্ত মহাসচিব কাকে করতে হবে, কাকে করলে এটা বেশি ভালো হবে? তো যেহেতু আমি নাটোর জেলার মানুষ, আমি নাটোর জেলায় দীর্ঘদিন জাতীয় পার্টির রাজনীতি করেছি, জাতীয় ছাত্র সমাজ করেছি এবং আমি জাতীয় পার্টি পরিবারের সন্তান, আমার আমরা পারিবারিক সূত্রে জাতীয় পার্টি করি। তো এই রাজশাহী বিভাগে অ্যাডভোকেট শেখ সিরাজুল ইসলাম ধ্বংস করার পরে এই সংগঠনটি বাঁচাতে হলে আমাদের গাইবান্ধার প্রিয় নেতা আব্দুর রশিদ সরকারকে রাজশাহী বিভাগীয় মহাসচিব করতে হবে। আব্দুর রশিদ সরকার খুব ভালো একজন যোগ্য মানুষ এবং উনি খুব সৎ লোক। ওনাকে যদি রাজশাহী বিভাগের মহাসচিব করা যায় তাহলে এ দলটি খুব ভালোভাবে অর্গানাইজ করা যাবে, সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে। এবং আব্দুর রশিদ সরকার খুবই পল্লীবন্ধু এরশাদের বিশ্বস্ত এবং আস্থাভাজন একজন নেতা ছিলেন। বর্তমান জি এম কাদের সাহেবেরও খুব আস্থাভাজন এবং দলের নিবেদিত প্রাণ। আব্দুর রশিদ সরকারকে যদি রাজশাহী বিভাগের মহাসচিব করা হয় তাহলে উনি এই বিভাগের যে সমস্যাগুলো আছে তা নিরসন করতে পারবে বলে আশা করি। এবং আব্দুর রশিদ সরকারের সঙ্গে দলের পুরাতন যত নেতাকর্মী আছে সকলের সঙ্গে তার সুসম্পর্ক। তো আব্দুর রশিদ সরকারকে এই বিভাগের দায়িত্ব দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং আব্দুর রশিদ সরকারকে দলের একটা ভালো গুরুত্বপূর্ণ অবস্থানে আনার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমরা রাজশাহী বিভাগের যারা আছে তাদের সকলকে সকল দ্বিধাদ্বন্দ্ব বিভেদ ভুলে আবারও এক কাতারে আসার জন্য অনুরোধ করছি। আপনারা আর কেউ মান অভিমান নিয়ে থাকবেন না, যেহেতু আপনারা এই দালাল চক্রের জন্য এতদিন রাজনীতি করতে পারেননি, দালাল চক্র অলরেডি বিতাড়িত হয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আহ্বান করব, আপনারা সবাই দলকে বাঁচানোর জন্য, দলকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। আপনারা দলের হাল ধরুন। আপনারা দলের দুর্দিনে ছিলেন, আপনারা আছেন এবং ভবিষ্যতেও থাকবেন বলে আমি আশাবাদী। এবং সারা বাংলাদেশ এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সারা দেশের জাপা নেতাদের জাগিয়ে তুলুন। আমার ফেসবুক পেজটি যারা ফলো করেনি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।